Hello friend, welcome back to my channel and welcome back to my another video. চলো আজ আমরা আমাদের সেই ঝাঁপতাল কায়দার পর্বের পরবর্তী বোল নিয়ে আমরা শুরু করি। নিশ্চয়ই বিগত পর্বের যে ঝাঁপতালের কায়দাটা তোমাদেরকে দেখিয়েছিলাম, সবাই বাড়িতে ভালোভাবে অনুশীলন করেছো এবং সবাই ভালো করে তুলতে পেরেছো, কোনো সমস্যা হওয়ার কথা নয়। যদি তোমাদের কোনো সমস্যা হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা কমেন্টস করবে, আমি নিশ্চয়ই সমাধানের চেষ্টা করব। চলো আমরা ফিরে আসি আমাদের ঝাঁপতালের কায়দা নিয়ে দ্বিতীয় বোল নিয়ে। প্রথমে আমি তোমাদের বোলটিকে দেখো কেমনভাবে আমি হাতের সাহায্যে এবং মুখে তোমাদেরকে বলে দেখাচ্ছি, তারপর আমি তবলায় দেখাবো। ঘি না গধা ঘি না তেরে কেটে ঘি না, ঘি না গধা ঘি না তেরে কেটে ঘি না, ঘি না গধা ঘি না তেরে কেটে ঘি না, ধাগি তেরে কেটে ধাগ তিনা কি না। এই বলটা আরেকবার বলছি দেখো। ঘি না গধা ঘি না তেরে কেটে ঘি না, ঘি না গধা ঘি না তেরে কেটে ঘি না, ঘি না গধা ঘি না তেরে কেটে ঘি না, ধাগি তেরে কেটে ধাগ তিনা কি না। এটাই হচ্ছে ঝাঁপতালের কায়দার দ্বিতীয় যে বোলটা। এবার এটা আমি ঠায়ে দ্বিগুণ এবং চৌগুণে তোমাদেরকে উপস্থাপন করছি। দেখো, ঘি না গধা ঘি না তেরে কেটে ঘি না, ঘি না গধা ঘি না তেরে কেটে ঘি না, ঘি না গধা ঘি না তেরে কেটে ঘি না, ধাগি তেরে কেটে ধাগ তিনা তিনা। এটা বিলম্বিত লয় আমি তোমাদেরকে দেখালাম। আর একবার যদি দেখাই দেখো, ঘি না গধা ঘি না তেরে কেটে ঘি না, ঘি না গধা ঘি না তেরে কেটে ঘি না, ঘি না গধা ঘি না তেরে কেটে ঘি না, ধাগি তেরে কেটে ধাগ তিনা তিনা। এবার এটাকে ডাবলে দেখাচ্ছি। ঘি না গ ধা ঘি না তেরে কেটে ঘি না, ঘি না গ ধা ঘি না তেরে কেটে ঘি না, ঘি না গ ধা ঘি না তেরে কেটে ঘি না, ধাগি তেরে কেটে ধাগ তি না কি না, ঘি না গ ধা ঘি না তেরে কেটে ঘি না, ঘি না গ ধা ঘি না তেরে কেটে ঘি না, ঘি না গ ধা ঘি না তেরে কেটে ঘি না, ধাগি তেরে কেটে ধাগ তি না কি না।
এটা ডাবলে। এখন এই বোলটাকে আমি চৌগুণে দেখাচ্ছি, দেখো।
ঘি না গ ধা ঘি না তেরে কেটে ঘি না, ঘি না গ ধা ঘি না তেরে কেটে ঘি না, ঘি না গ ধা ঘি না তেরে কেটে ঘি না, ধাগি তেরে কেটে ধাগ তি না কি না। ঘি না গ ধা ঘি না তেরে কেটে ঘি না, ঘি না গ ধা ঘি না তেরে কেটে ঘি না, ধাগি তেরে কেটে ধাগ তি না কি না, ঘি না গ ধা ঘি না তেরে কেটে ঘি না, ধা ঘি না তেরে কেটে ঘি না, ঘি না গ ধা ঘি না তেরে কেটে ঘি না, ধাগি তেরে কেটে ধাগ তি না কি না। ঘি না তেরে কেটে ঘি না, ঘি না গ ধা ঘি না তেরে কেটে ঘি না, ঘি না গ ধা ঘি না তেরে কেটে ঘি না, ধাগি তেরে কেটে ধাগ তি না কি না।
নিশ্চয়ই তোমাদের বোলটা খুব ভালো লেগেছে। তাহলে ভালো করে খুব বাড়িতে ভালো করে অনুশীলন করবে। আশা করি সবাই বুঝতে পেরেছো, কোনো সমস্যা হয়নি। তাহলে আজ এই পর্যন্ত, আবার পরবর্তী পর্বে আমি উপস্থিত হব তোমাদের সাথে ঝাঁপতালের কায়দা নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।